লাল হবে, মিষ্টি হবে। হ্যাঁ, মোবাইল পিকচার, সাদা না লাল, মোবাইল পিকচারের তরমুজ লাল হবে, লাল মিষ্টি। Mobile picture, mobile picture, mobile picture হবে এটা, মোবাইল পিকচার। তরমুজের ভিতরে মোবাইল পিকচার হবে, মোবাইল পিকচার। না, সাদা হবে না, মোবাইল পিকচার, মধু রসমালাই। ওই কিরে, ওই কিরে, ওই কিরে,
ওই কিরে ডাক দাও না, ওই কিরে মামা ডাক দাও না, ওই কিরে বাবা ডাকটা দিতে হইব।
মধু মধু রসমালাই, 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 মধু মধু। চাচা হেনা কোথায়? হেনা
আরে হেনা তো মোবাইল পিকচারে, মোবাইল
চাচা হেনা মোবাইল পিকচারে, মোবাইল পিকচারে। চাচা চাচা হেনা মোবাইল পিকচারে, মোবাইল পিকচারে।
হেনার লগে কথা বলার লেগে মোবাইল তরমুজের মধ্যে।
চাচা হেনা মোবাইল পিকচারে, মোবাইল তরমুজের ভিতর হেনার পিকচারে, মোবাইল পিকচারে। তরমুজ তরমুজ হেনা তরমুজ মোবাইল পিকচারে, মোবাইল পিকচার। মধু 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 rasmalai, rasmalai, mobile picture, mobile, mobile picture, mobile picture. সাদা হবে না, মোবাইল পিকচার, মোবাইল পিকচার।
নাও নাও নাও, কাটো কাটো,
কাটতে পারতেছি না,
এই যে একজন ধরেন,
মোবাইল তো মোবাইল পিকচার কাটে।
কাটা হয়ে গেছে।
রসমালাই, রসমালাই, রসমালাই মধু। ওই কি রে,
লো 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 লো, এখানে রাখেন রাখেন রাখেন,
না ধর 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 ধর, না না রাখা যাবে না।
এখানে রাখেন।
মধু মধু। চাচা হেনা কোথায়? মোবাইল পিকচারে, মোবাইল পিকচারে, মোবাইল পিকচার। ওই কি রে, ওই যে এই মোবাইল পিকচার, মোবাইল পিকচার, মধু মধু। ওই কি রে, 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 মধু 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 মধু। Mobile picture, mobile picture. তরমুজের ভিতরে মোবাইল পিকচার, মোবাইল পিকচার। মধু মধু rasmalai, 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 mobile picture, mobile picture. তরমুজের ভিতরে মোবাইল পিকচার, মোবাইল পিকচার।